আসসালামু আলাইকুম, আমি জাস্ট জাতির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ফ্লাইট দেওয়ার আগে যে রিভিউ ভিডিওগুলি করি সেটার মানে ডিটেলসটা আমরা যেভাবে বলে দিই, এটা তিনশো টাকা স্ট্যাম্পে এগ্রিমেন্ট থাকে যে আমরা কিভাবে পাঠাচ্ছি। তো মোহাম্মদ সুজন হোসেন, বরগুনা, বরিশাল, নাকি বাবুগঞ্জ, বাবুগঞ্জে বাড়ি। বরিশালে কোন জায়গায়, মানে ইয়ে শহরের ভিতরে পড়ছে,
শহরের আগে।
মানে ঢাকা থেকে যেতে শহরের আগেই পড়ে। আচ্ছা, সুজন হোসেনের আমরা ফিজিতে ফ্লাইট দিতে যাচ্ছি এবং তার সব কিছুই ওকে হয়ে গিয়েছে। আমরা আজকে সব কিছু তার আমরা বুঝাই দিব। এবং এখানে হচ্ছে যে উনি হচ্ছে যে আমাদের এক ভাইয়ের মাধ্যমে আসছেন, উনি ইউকেতে ছিলেন, এখন নিজেও আমাদের সাথে জড়িত আছে আর কি। তো সুজন, যেটা কথা হচ্ছে যে আমরা যেভাবে পাঠাচ্ছি ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে এখান থেকে পাঠানো হচ্ছে, কিন্তু ফিজির ক্ষেত্রে তো ভিসা হয় না, ওখানে হচ্ছে ওয়ার্ক পারমিট দিয়েই ফ্লাইট হওয়া হয়। আমরা অনেক সময়তে থার্ড কান্ট্রি হয়েও কাজ করে থাকি, বাট আপনার এই ফ্লাইটটি সরাসরি হচ্ছে, মানে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সে আপনি সরাসরি মনে করেন যেতে পারতেছেন। এটা হচ্ছে যে ইয়ে। এখন ওখানে গিয়ে যে কাজের কথা বলা হয়েছে, আমরা দুই ভাগে ভাগ করে দিই। সেটা হচ্ছে যে কনস্ট্রাকশনের একরকমের হিসাব করা হয়, কনস্ট্রাকশন ছাড়া যে কাজগুলো আছে সেগুলো ধরা হয়। কনস্ট্রাকশনের কাজগুলো ধরা হয়, ধরেন পেট্রোল পাম্পের কাজ অথবা হচ্ছে যে তার বিভিন্ন ফ্যাক্টরির কাজ, এগুলোকে আমরা আলাদা করে দিই, বা রেস্টুরেন্টের কাজ। এখন যেটা আমরা বলি যে আপনি যেভাবেই যান না কেন আপনি বাংলাদেশি টাকাতে সত্তর হাজার টাকার মতো স্যালারি পাবেন এবং থাকাটা কমপ্লিটলি ফ্রি পাবেন। আর কোম্পানি হচ্ছে অন ডিউটি ফুড সার্ভিস দেয়, মানে যখন আপনি ডিউটিরত অবস্থায় থাকবেন তখন মনে করেন যে ফুড পাবে, এটাই আপনার হচ্ছে বেনিফিটের ভিতরে আছে। আর টাকা পয়সা কী দিয়েছেন না দিয়েছেন সেটার হিসাব শেষ। এখন আপনার সাথে কথাবার্তা হইতেছে গিয়া যে যে বেতনটার কথা বলছি সেটা আপনি ইনশাল্লাহ ঠিক মতন পাবেন। যদি না পান তাহলে পরে আপনি আমাদেরকে জানাবেন। ইভেন আপনি হচ্ছে যে যেই মাধ্যম ধরে আসছেন, আমার যে ভাই দিয়ে আসছেন তার কাছেও বলার আগে আপনার হচ্ছে যে Ovizatry র যে আমরা যারা আছি দায়িত্বশীল লোক আছি, আমাদের তাদের সাথে কথা বলতে হবে, ঠিক আছে?
জি, ঠিক আছে।
আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন, মানে আর কিছু জানার আছে কি না?
না, আমার কিছু বলার নেই। না না, আমার কিছু জানার নেই, জানার কি আছে?
আপনি তো আপনি তো ঘুরতে ঘুরতে মোটামুটি আমাদের অফিস কাদা কাদা করে ফেলাইছেন। হ্যাঁ, তো সম্মানিত দর্শক, আপনারা এটা হচ্ছে যে সুজন গিয়ে সেখানে ভালোভাবে সেটেল ডাউন হোক, সেটেল ডাউন হলে পরে আমাদেরও সুনাম বাড়বে, সেও যে আশা নিয়ে আসছে সেটা অবশ্যই পূরণ হয়ে যাবে। বিশেষ করে আমাদের জাহিদ ভাই যে আমাদের মানে ভালো মনে করে দিয়েছে, তার যদি ভালো থাকতে পারে তাহলে পরে তারও ভালো লাগবে। এবং মোট কথা হচ্ছে যে একজন লোকের কর্মসংস্থান হলো, এটা হচ্ছে আমরা বলি যে এগুলো হচ্ছে লাইফ চেঞ্জিং ভিসা, কারণ সেখানে আমরা প্রাইমারিলি তিন বছরের জন্য ভিসা দিয়ে দিচ্ছি, যদিও আমাদের সাথে কিন্তু অফিসিয়াল এগ্রিমেন্ট কিন্তু দুই বছরের জন্য, ঠিক আছে? বাট ওখানে অনেকদিন থাকা যায়। আর ওখান থেকে কোথাও শিফটিং হবে কি না হবে সেটা পরের ইস্যু, ওগুলো নিয়ে এই মুহূর্তে আলোচনা করার কোনো দরকার নাই। আপাতত ওখানে গিয়ে কাজ করে সেখানে সেটেল ডাউন হন, দশ বছর পর্যন্ত থাকতে পারবেন। এবং আসার জন্য টিকিটও কোম্পানি প্রোভাইড করে, যদি আপনি মালিকের সাথে ভালো সম্পর্ক করেন। শুধু যাইয়া মনে করেন যে একটা কাজ দিল, যে যদি আপনি যে কেউ কেউ করেন, যদি মনে করেন যে, যে এটা করবো না, ওইটা করবো না, এই করবো না, সেই করবো না, তাহলে কিন্তু কখনোই আপনি ভালো করতে পারবেন না। এটা যেখানেই যান না কেন, এই খালি ফিজি না, ফিজি তো যথেষ্ট উন্নত দেশ, এর চাইতে যদি আপনি আরও ভালো দেশ যেগুলো আছে সেগুলোতে যদি যান, যদি আপনার যে এমপ্লয়ার হইব, হ্যাঁ, তার সাথে যদি ভালো ব্যবহার না করেন, তাহলে আপনার সাকসেসটা অনেকটা দূরে থাকবে। আর আমরা নর্মালি এটা, যদিও আপনার ক্ষেত্রে এটা প্রযোজ্য না, কারণ আপনি যেহেতু আমার এক ভাইয়ের মাধ্যমেই আসছেন, বাট আমরা নর্মালি বলে থাকি যে আমরা যে কোম্পানিতে দিব ভাই, আপনার কাজ কিন্তু ওই কোম্পানিতে করলে আমাদের যে চুক্তিগুলো আছে সেটা হচ্ছে যে আমরা ক্যারি করব, মানে দুই বছর পর্যন্ত থাকা ইয়ার। আপনি যদি বেশি বেতনের লোভে যদি অন্য জায়গায় চলে যান, যে ওখানে যা দেখা গেল যে দুই মাস পরে আপনাকে চাকরি থেকে বাইর করে দিল, তো এইসব ক্ষেত্রে কিন্তু আমাদেরকে বললে অফিসিয়াল কোনো দায়িত্ব আমরা তখন নিতে পারবো না। কারণ আমরাও হচ্ছে যে আপনি আমার কাছে আসছেন, আমরাও হচ্ছে যে এটা অন্য কাউরে দিয়ে এটা কাজটা করাইছি, আমাদের যা লোক ওখানে আছে, কারণ ওরা কিন্তু বারবার করে দিবে না, ঠিক আছে? তো এইগুলো বুঝে শুনে করবেন। আর মোট কথা হচ্ছে যে যে কোম্পানিতে প্রথমে পাইবেন মিনিমাম ছয় মাস সেখানে থেকে আগে লোকাল ল্যাঙ্গুয়েজ, লোকাল কালচার এগুলো সম্পর্কে ভালোভাবে ওয়াকিবহাল হতে হবে, হইলে অনেক কিছু করা যাবে। আর গিয়ে যদি মনে করেন যে না টাকা পয়সা খরচ করে গেছি, প্রথমে যে যেখানে যা পারি তাই করতেছি, কারণ ফিজি একটা ছোট্ট দেশ, এখানে কিন্তু আইন শৃঙ্খলা যথেষ্ট পরিমাণে মনে করেন যে ভালো, এবং ওখানে হচ্ছে যে ধরাধরি পরিমাণে ভালো। ইভেন আমাদের যে ফ্রেন্ডরা ওখানে কাজ করে বলে যে প্রাইম মিনিস্টার পর্যন্ত হচ্ছে যে নর্মালি চলে যায় কোনো জায়গাতে, কারণ বলতে মাত্র দশ লাখ লোক আছে তাদের, ঠিক আছে? তো এখানে ভালোভাবে থাকবেন, ভালোভাবে কাজ করবেন এবং যাতে করে ভালো করতে পারেন। আমাদের সুনাম যাতে আসে ভাই, দুর্নাম করেন না আমাদের। তো তাহলে এখানে ডকুমেন্টের সেকশন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।